২৫ইং সনের youtube এর উইথাউট ট্রিটমেন্ট without operation, অর্থাৎ homeopathy তে অপারেশনযোগ্য এলোপ্যাথিকের যে কোনো রোগেরই চিকিৎসা homeopathiকে অপারেশন ছাড়া করা যায়। আমি সেজন্যই এবছরে আলোচনা রেখেছি উইথাউট অপারেশন, অর্থাৎ অপারেশন ছাড়া আমরা কিভাবে homeopathic ট্রিটমেন্ট করতে পারি সেটা নিয়ে আলোচনা। youtube এর আজকের ১৬তম রোগ নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই বছরে প্রতি শুক্রবারে রাত ১০টা আমি এই আলোচনা করে থাকি। সেই সুবাদে আজকে আলোচনা রেখেছি অক্ষিপত্রের অর্বুদ। আগেও চোখ নিয়ে দুইটা আমি ভিডিও বানিয়েছিলাম ২ সপ্তাহে, নাম রেখেছি, রোগের নাম হচ্ছে অক্ষিপত্রের অর্বুদ, টিউমার, টার্সাল টিউমার। অর্থাৎ আমাদের পাতার ভিতরে, চোখের পাতার ভিতরে যখন কোনো টিউমার হয়, সেই টিউমারগুলো যখন অপারেশনযোগ্য হয় এবং অপারেশন ছাড়া আমরা কিভাবে চিকিৎসা করব সেটাই আমার আলোচনার উদ্দেশ্য। অর্থাৎ এই ছোট টিউমার চোখের পাতাতে যখন হয়, যদিও রোগটির কোনো জটিলতা থাকে না, দেখতে বিশ্রী অথবা অসুবিধা বোধ হয়, তখনই হয়তো অনেক সময় ইহা অপারেশন করার অপরিহার্য পড়ে। সেই সুবাদেই এই রোগটা আলোচনা, অর্থাৎ অক্ষিপত্রের অর্বুদে একটু পরিচয় দেব, রোগটা কি, তারপরে কিছু রোগের কথা বলেই আমরা দু একটা লক্ষণ বলেই আমরা ওষুধে চলে যাব। সুতরাং আলোচনা দীর্ঘায়িত করব না। আপনারা যারা আমার সঙ্গে যোগ দেবেন আশা করি শেষ পর্যন্ত থেকে শোনার চেষ্টা করবেন এবং যোগ যারা দিয়েছেন কেই কোথা থেকে দিয়েছেন এবং কোনো যদি প্রশ্ন থাকে করার চেষ্টা করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব আমার যথাসাধ্য লব্ধ জ্ঞান দিয়ে। চলে আসি এখন আব্দুল সুমল আলী জোদ্দার, ধন্যবাদ আপনাকে। আমরা এই অক্ষিপত্রের অর্বুদ বলতে আমরা দুই চোখের উপরের পাতায় অথবা নিচের পাতায়, সচরাচর এর উপরের পাতায় হয়ে থাকে, আমরা তাকে টার্সাল টিউমার বলি। তাহলে আমরা বুঝতে পারলাম টিউমারগুলো চোখের পাতাতেই হয় এবং দেখতে ভিতরের দিকে হয় এবং বাইরের দিকে অনেক সময় ফুলা থাকে, অনেক সময় সেটা কুলের মতন অথবা মটর দানার মতনও হয় এবং সেখানে অনেক সময় আঁচিলের মতনও দেখা যেতে পারে।
যেটাই হোক না কেন, এগুলো যদি অপারেশনের কথা বলা হয় অথবা অসুবিধা বোধ করে যদি মনে করেন, তাহলে homeopathic ট্রিটমেন্ট নিলে এটার অপারেশন প্রয়োজন হয় না, এমনি এই ট্রিটমেন্টে অনায়াসেই আমাদের চলে যায়। সেই নিয়ে আলোচনা। এবং সেই টিউমার দেখতেই অনেকটা, তো যেটা বললাম সেটা কুলের মতন এবং মটর দানার মতন, অনেক সময় সেটা আঁচিলের মতনও হয় এবং গ্যাজের মতনও দেখতে লাগে, এবং সেই হিসেবেই ওষুধগুলো আসতে পারে। এই ছোট্ট আলোচনায় হয়তো আপনাদের মনে হবে যে এই ছোট্ট আলোচনায় আমরা লক্ষণ এবং ওষুধের ভিত্তিতেই আমরা ওষুধগুলো বলার চেষ্টা করি। চলে আসি তাহলে লক্ষণটা কি? ঊর্ধ্ব অক্ষিপত্র হতেই দেখা যায়, আর অস্ত্র প্রয়োগে অনেক সময় সেটা মেলিগেন্সের রূপ নিতে পারে, ক্যান্সার হতে পারে। সেই সুবাদী আলোচনা, অর্থাৎ কোনো রকমেই এই সকল টিউমার অথবা আঁচিল অথবা আমরা যেটা গ্যাস বলি, কর্ন বলি, এই সকল কোনো দিনই চিকিৎসা করতে যাবেন না, তাহলে বিপদের লক্ষণ থাকে। তার চেয়ে বেটার কীভাবে আমরা homeopathic ওষুধ নির্বাচন করে ওষুধগুলো দিয়ে এই অপারেশনযোগ্য টিউমারগুলো এবং ভবিষ্যতে সেটা যেন কোনো দিকে রূপ না নেয় ক্যান্সারের, সেই সুবাদেই আজকের এই আলোচনা। চলে আসি, তাহলে বুঝতে পারলাম লক্ষণটা কী, এটা কি কি ওষুধ আসতে পারে। তখন homeopathy তে সবচেয়ে ট্রিটমেন্ট হচ্ছে মায়াজমেটিক অথবা আমরা যেটা বলি ধাতুগত দিক অথবা আমাদের homeopathic এর লক্ষণ ভিত্তিতে চিকিৎসা। যদি মেদময় অর্বুদ হয় অথবা আঁচিল হয় অথবা সেটা সিস্টিক অর্বুদ হতে পারে, যাই হোক না কেন, যদি তার ক্যালকেরিয়া কার্ভের মতন বডি থাকে, অর্থাৎ ক্যালকেরিয়া কার্ভের বডির কতগুলো লক্ষণ আমাদের জানা আছে, সেই লক্ষণ যদি তার কাছে থাকে, অনায়াসেই আমরা ক্যালকেরিয়া কার্ভ দেওয়া এই টিউমার, আঁচিল হোক, টিউমার হোক অথবা সিস্টিক অর্বুদ হোক, সেগুলো আমরা চিকিৎসা করতে পারি। তাহলে বুঝতে পারলাম ধাতুগত দিকের শরিক মায়াজম হয়ে যখনই সেটা সাইকোটিক বডিতে যায়, তখনই ক্যালকেরিয়া কার্ভের উপকার সবচেয়ে বেশি পাওয়া যায়। তারপরে সচরাচর আমরা টিউমারের বেলায় সাইকোটিক বডিতে অনেক সময় থুজা সবচেয়ে বেশি কাজ করে, কারণ আমরা জানি যে আঁচিলের ওষুধ টিউমার, এই আঁচিলের ওষুধ থুজা, কিন্তু কখনো সেটা অনেক সময় সঠিক হয় না। এটা আমাদেরকে মনে রাখতে হবে, কারণ আমাদের কেস টেকিংয়ে যেটাই লক্ষণ ভিত্তিতে আসে, সেটা ধাতুগত দিকে হোক অথবা লক্ষণ হোক অথবা মায়াজমেটিক হোক, তাহলেই আমরা সেই ওষুধগুলো দিয়ে ফলাফল পেতে পারি। এখানে অনেক সময় চোখের উপরে যদি সিস্ট হয়, সেটা মেইবোরিয়ার সিস্ট, এটার জন্য সবচেয়ে ভালো হচ্ছে থুজা, অর্থাৎ আঁচিল হলো থুজা। এবং সেরকম সিস্ট যদি আমরা বুঝি যে উপরের পাতায় যেই টিউমারগুলো হয় সেগুলো সচরাচর থুজার লক্ষণ যদি থাকে বা থুজার অন্যান্য লক্ষণ যদি আপনার নিতে পারেন অথবা কেস টেকিং নিয়ে যদি বুঝতে পারেন সেই সেকোটিক মায়াজমের রোগী, তাহলে আমরা সেটা অনায়াসে প্রয়োগ করতে পারি। তারপরে যে ওষুধটা গ্রাফাইটিস, এগুলো লক্ষণে আপনাদের জানা আছে, যদি লক্ষণ মতো ওষুধগুলো প্রয়োগ করতে পারি, গ্রাফাইটিসের যে সকল সিমটম অথবা লক্ষণ আছে আমাদের জানা, সেগুলো দৃষ্টি আমরা প্রয়োগ করতে পারি। তারপরে যেই ওষুধটা আসে সেটা কোস্টিকাম, অর্থাৎ আঁচিলের উপরে এবং তার সঙ্গে যদি টিউমার চোখে হয়ে থাকে এবং সেই টিউমার যদি অপারেশনযোগ্য হয় অথবা কোনো ওষুধে যদি ভালো না হয়, আমরা সেটা কোস্টিকাম দিয়ে চিকিৎসা করতে পারি। সেইভাবে সেই লক্ষণে যেমন সিস্টাক টিউমারের উপরে এপিসমেলও আমরা প্রয়োগ করতে পারি। এরকম অনেকগুলো ওষুধই আছে, লক্ষণের উপরে ভিত্তি করেই আপনি ওষুধ প্রয়োগ করবেন, তাতে করে M1 M2-তে বুঝতে পারবেন আপনার এই সকল লক্ষণে এই ওষুধের রোগটা যাবে কিনা। যদি যায় তাহলে ক্রমান্বয়ে পাওয়ারগুলো বাড়াবার চেষ্টা করবেন। আমরা আমাদের M1 থেকে শুরু করব, M1 M2-তে সিদ্ধান্ত নিতে হবে আপনার ওষুধটা ঠিক আছে কিনা, ওষুধের লক্ষণ মোতাবেক পড়লো কিনা, অথবা কাজ আরম্ভ হলো কিনা, অথবা যদি বুঝতে না পারেন তাহলে হয়তো আরও এক মাত্রা দুই মাত্রা দিয়ে, অর্থাৎ দুইটা পাওয়ার বাড়িয়ে আপনি মোটামুটি ওষুধ নির্বাচন করার না পাইলে কখনো হাইতে হাই ডোজে যাওয়ার চেষ্টা করবেন না। যা কিছু হয় এক মাত্রা দুই মাত্রা অথবা এক পাওয়ার বা দুই পাওয়ার বা চার পর্যন্ত পাওয়ার দিলে বুঝতে পারবেন যে কিছু কমলো কিনা, উপকার পেলো কিনা, অথবা আপনি যে সকল লক্ষণের ভিত্তিতে প্রয়োগ করেছেন সেগুলি সে তার সঙ্গে মিলিয়ে সেই লক্ষণগুলো চলে গেল কিনা, তাইলেই আপনি এই ওষুধটা ক্রমান্বয়ে আপনি বাড়াতে পারেন। তারপরে যে ওষুধগুলো আসে সেটা আমাদের অনেক সময় রুডা আসতে পারে, তারপরে কেন্ডুরঙ্গ আসতে পারে, আর ক্যালকেরিয়া ফ্লো, অর্থাৎ শক্ত টিউমার যদি গোল হয়ে থাকে, যেটা আমি আগেই বললাম, সেরকম টিউমার যদি থাকে আমাদের ক্যালকেরিয়া ফ্লোর M1 M2 থেকে আমরা ব্যবহার করতে পারি। তারপরে স্যালিসিয়া আসতে পারে। এগুলো আমাদের ওষুধের লক্ষণ, অর্থাৎ সেই যে টিউমারটা অনেক সময় পাকে অথবা পেকে টেকে অনেক সময় গোটা হয়ে থাকে এবং যেটা ভালো হয় না, অথবা সাইলিশিয়ার যেই ধাতুগত দিকের লক্ষণগুলো আছে কারো বডিতে যদি দেখতে পান তাহলে সাইলিশিয়া দিয়ে আমি চিকিৎসা করতে পারি। তারপরে অনেক সময় যদি ইনফেকশনজনিত কারণে কোনো কিছু হয়ে থাকে অথবা অথবা কোনো রোগের কারণে যদি হয়ে থাকে সেখানে আমরা আর্সেনিক অ্যালবাম প্রয়োগ করতে পারি। কারণ এটার জীবাণু গঠিত অথবা ভাইরাস গঠিত কোনো রোগের কারণে যদি সেটা হয়ে থাকে বুঝতে পারেন, তাহলে এই ওষুধটা প্রয়োগ করতে পারি। তারপরে যে ওষুধটা আছে সেটা হলো ন্যাট্রামিউর। দেখুন, অনেক সময় মানসিক কষ্টের উপরে অনেকগুলো রোগ হতে পারে। আমরা মানসিক কষ্টের উপরে সবচেয়ে প্রাধান্য দিয়ে ওষুধগুলো নির্ণয় করে থাকি। যার কারো কাছে যদি আপনি দেখেন যে সেই মানসিক রোগী অর্থাৎ মানসিক কষ্ট তার কাছে আছে এবং যেটা দীর্ঘদিন চাপা পড়ে আছে এবং সেই প্রকাশও করে এবং অনেক সময় প্রকাশ করতে গিয়ে চোখের জল চলে আসে, তাইলে আমরা ন্যাট্রামিউরটা প্রয়োগ করতে পারি। অনেক সময় যদি সেটা প্রকাশ না করে তাহলে আমরা ইগনিশিয়া দিয়েও এই রোগের চিকিৎসা করতে পারি, অর্থাৎ অক্ষিপত্রের অর্বুদ বা টার্সাল টিউমার চলে আসে। অর্থাৎ এই সকল রোগ যদি কিছুতেই ভালো না হয় অথবা বংশগতিতে যদি আমরা বুঝতে পারি তার ক্যান্সার আছে, তাহলে মনে রাখবেন, এবং ক্যান্সারের বংশগতির ইতিহাস যদি থাকে এবং সেখানে আপনি যদি অন্য কোনো ওষুধে কাজ না পান অথবা আমরা যেই ওষুধগুলো বললাম সেগুলো যদি ফলাফল সুন্দর না হয় অথবা সিলেকশন না করতে পারেন অথবা ব্যবহার করেও কোনো ভালো ফলাফল পাচ্ছেন না 1 2 3 4 পাওয়ারে, তাহলে অনায়াসেই কার্সিনোসিনটা ব্যবহার করতে পারে। যে কোনো homeopathic ওষুধ যে কোনোটাই আসতে পারে। তারপরও হয়তো কমন এই ওষুধগুলো বলার কারণে আপনার হয়তো অপারেশনযোগ্য সেই টিউমারের চোখের চিকিৎসা হয়তো সহজতর হবে। তার অর্থ একথা নয় যে এই ওষুধের বাইরে homeopathic হয় না। homeopathic এর লক্ষণ খুঁজেই এবং তার কারণটা যদি আপনি নির্ণয় করতে পারেন, সেটার উপরে ওষুধ আপনি অনায়াসেই নির্ণয় করতে পারেন। তাইলে এই কার্সিনোসিন আমরা কখন প্রয়োগ করব? যখন বংশগতিতে কারো দেখব ক্যান্সার আছে এবং সেই ক্যান্সারের ইতিহাস আপনার কেস টেকিং নেওয়ার সময় আপনার লিপিবদ্ধ করেছেন এবং আপনি এই সকল ওষুধ প্রয়োগ করে Thuja, Calcarea carb, Graphites, Causticum, Apis, Ruta, Candonungo, Calcarea fluor, Silicea, arsenic এবং ন্যাট্রামিউর প্রয়োগ করে ফলাফল পাচ্ছেন না। যা কিছু ফলাফল পাবেন, আমি আবারও বলছি M1, M2, 3, 4 অথবা দুইটা দেওয়ার চিন্তা করবেন আর দুইটা দেবেন কিনা অথবা তার উপকারটা পাচ্ছেন কিনা। তা না হলে কখনো হাই পাওয়ারটা যাবেন না। অনেকেই অনেক সময় বলে থাকেন যে আমি কোনো রকমের পাওয়ার কথা বলি না অথবা পাওয়ারের ব্যাখ্যা করি না, কারণ আমাদের এলএম সিস্টেমের প্রথম দিনই আমি ব্যাখ্যা করে দিয়েছি যে তরুণ রোগী ঘনমাত্রা এবং চিররোগ অথবা ক্রনিক ডিজিজে আমরা ক্রনিক ডিজিজেই আমরা ডেইলি দুবার অথবা দিনে একবার অথবা একদিন পর পর অবস্থা ভেদে আমরা সেই ওষুধটা প্রয়োগ করতে পারি। প্রশ্ন আসছে, স্যার এতক্ষণ পর্যন্ত যা কিছু বললাম সেটা আমাদের পরবর্তী বায়োকেমিক্যাল যে ওষুধগুলো সেটাও ক্যালকেরিয়া ফ্লোর অথবা লক্ষণ ভেদে যেটি আসুক, যেমন আমরা সাইলেশিয়ার কথা আলোচনা, অবস্থা ভেদে আপনি যে কোনো বায়োকেমিক দিয়েও এই চিকিৎসা করতে পারেন। মনে রাখবেন, homeopathy তে সকল রোগের চিকিৎসা অর্থাৎ অপারেশনযোগ্য সকল রোগের চিকিৎসা অপারেশন ছাড়া আপনারা চিকিৎসা করার চেষ্টা করবেন। সময় বেশি নেবেন না, কারণ যদি সেটা অন্যদিকে রূপ নেয়, আপনার হাতে যা কিছু ঘটবে 4-5 দিন বা 7 দিনের ভিতরে আপনি বুঝতে পারবেন তার এই অপারেশনযোগ্য চোখ হোক বা অন্য কোনো রোগ হোক, আপনার ওষুধের কাজ আরম্ভ হয়েছে কিনা, তাইলেই আপনি চিকিৎসাটার দায়িত্ব নিয়ে কথাটা বলতে পারবেন। সুতরাং আজকে এই অপারেশনযোগ্য অক্ষিপথের অর্বুদের আরও 3টা ভিডিও আছে, দেখার আহ্বান জানাচ্ছি এবং youtube এ আমার ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন, এই আহ্বান জানিয়ে আজকের এই আলোচনা শেষ করছি। সকলকে ধন্যবাদ।